Assalamu Alaikum, আমি মোহাম্মদ তুহিন। আশা করি যেখান থেকে ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আরো একটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আসলাম প্রায় অনেকদিন পরে আবার আপনাদের মাঝে দেখা হলো। তো কে কেমন আছেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। ভালো বলতে কিছুটা ভালো, আর এই যে ঠান্ডা লাগছে আবার দুই দিন ধরে হঠাৎ, তো গরম ঠান্ডা লাগছে তেমন আর কি, কোথাও বৃষ্টি তো ভিজি নেই, তারপর আপনার এমনিও পানিতে কেমন নাড়াচাড়া এইসব হয় নাই, গরমের কারণে আর কি ঠান্ডা লেগে গেছে। এখন আর কি শেষ হয়নি, লাগছে এই দুই দিন ধরে, আস্তে আস্তে শেষ হয়ে যাবে। আজকে বিকালের দিকে আপনাদের মাঝে মাত্র আর কি আসরে নামাজ পড়ে আসলাম, তো আসরের পর দিয়ে আপনাদের মাঝে ভিডিওটা শুরু করলাম। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। দেখি আজকে আমার প্রায় অনেকদিন পরে তো আসলাম, আপনাদের মাঝে কি শেয়ার করতে পারি, তো অবশ্যই ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন সবাই। আজকে রান্না বাড়া আপাতত বসাইছে আর কি, আপনার দেখতে নামাজ থেকে আর কি নামাজ যাওয়ার আগে দেখছি যে রান্না শুরু করছে, তো দেখি দেখা যাক কি রান্না করতেছে, তো আপনারাও দেখেন। আর অবশ্যই ফুল ভিডিওটা একদম শেষ পর্যন্ত থাকবেন সবাই। না না না, এই যে ভাব কত
পুঁটি মাছ, বেগুন তরকারি নষ্ট করলো পুঁটি মাছ।
দেখতেছেন, এখানে আপাতত তরকারি রান্না করতেছে। তরকারিতে মূলত
ওই যে মাছ হরি দিমু, লবণ দিয়ে হলুদ দাবাই দি।
এখানে দেখতেছেন এগুলো এই ছোট ছোট লাল, এগুলো হলো লাল শাক, লাল শাকের ডাটা, আর হলো আলু আর মূলা।
বেগুন হলে ভালো হইলেন, বেগুন তো নাই।
এইসব তো শুটকি দিয়ে রান্না করে, কিন্তু শুটকি না আর কি ছোট মাছ দিয়ে রান্না করব। তো প্রথমেই তরকারি দেওয়ার পরে হালকা নাড়াচাড়া দিয়ে দিলাম।
শাক ভাজি, ডাল, ভাত আর কত দেয়।
এই হলো আপনার মাছ, এগুলো আর কি দিব এখানে, এই মাছ দিয়ে রান্না করতেছে মূলত পুঁটি মাছ ছোট ছোট।
হলুদ দিয়ে লবণ দিয়ে মাই
এখানে হলুদ আর লবণ দিয়ে আর কি এমনি আওলায় রাখছে শুধু। এটা এখানে থাক, এটা তো পরে। আর এখানে
ডাল দিছে শাক ভাজি।
এখানে আপনার দেখেন এই যে ডাল রান্না করে রাখছে, এটা দুপুরে রান্না করছিল, খাইছিও কিছুটা, তো আর কিছুটা আছে। এই হলো নিচে আপনার ওইখানে যে দেখলেন লাল শাক, লাল শাকের ডাটা দিছে, তো সে এই যে এই হলো লাল শাক, শাকগুলো ভাজছে, আর এগুলো ডাটা একটু বড় বড় ছিল, তো ডাটাগুলো তরকারিতে দিছে। একদম মনে হয় যে ভর্তা হয়ে গেছে এমন দেখা।
A few moments later.
এই দেখেন মাছ হাতে নিয়ে নিছি, তো এখন দিয়ে দেওয়ার পালা। পার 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 পার, ওই যে এইটা আরো ইয়ে লাগিয়ে রয়েছে।
এটা একটু ভালোই বড় বড়ই আছে, সব তরকারি খেলবো।
পানিও দেওয়া শেষ, এভাবে এখন হতে থাকবে। এই দেখেন তরকারি অনেকক্ষণ গ্যাস আছে একটু কম, তো তেমনটা তো বেশি না, তো অনেকক্ষণ লাগছে হইতে। মাছ দেওয়ার পর প্রায় অনেকক্ষণ ছিল চুলায়। এই সন্ধ্যা থেকে বিকাল থেকে রান্না শুরু করছিল দেখছেন। তো এটা আমি আবার এই মাগরিবের নামাজ পড়ে আসছি, পরে মাগরিবের নামাজ পড়ে এসে দেখি তরকারি নামিয়ে রাখছে, তার আগ পর্যন্ত চুলার ভিতরেই ছিল। মাছ উপরে কয়েকটা আছে, আরগুলো নিচে চলে গেছে, নয়তো মাছ তো অনেকগুলো দিছে দেখছেন। গ্যাস কম দেখে ভাত বসাইছে, এরপরে ভাত এখন কোন রকম বলক উঠছে। তো চামিচ নিয়ে নিলাম। সন্ধ্যার নামাজ পড়ে এসে তরকারি তো দেখলেন কি অবস্থা। তো এখানে আম্মা মুড়ি মাখাইছে আর কি খাইতেছে, সন্ধ্যায় কি আর খাই, ঘরে মুড়ি ছিল, বুট এনে নামাজ থেকে আসার সময় বুট আনছি, তো সেটা দিয়ে মুড়ি মাখাইছে। এই যে আদা বেশি হয়ে গেছে, গন্ধ আছে,
করুক। কাঁচামরিচ নেই, কাঁচামরিচের অভাব।
লবণ বেশি হয়েছে। তো দেখেন এমনি ভালো হয়েছে মাখানো,
একটু ভিড় বাজানো বন্দিস না বানাছিল কেন জানে, আমি তো খাইনি।
মুড়ি এমনিতে ভালো হয়েছে, শুধু লবণ আবার বাড়তি দিছে, তো বুটের লবণ হলে ঠিক ঠিক হইতো, আলাদা আর একটু লবণ দিছে দেখে লবণ বেশি হয়ে গেছে। অন্তত আমার হাতে তেল বললো কেমনে
একটু হ্যান্ডা সার বাবা মরে গেলাম। তরকারি খা।
পরে। তো এখন বাইরে আসলাম একটু, মানে গরম প্রচুর, তো গরমের কারণে শার্ট দেখছেন শার্ট পরা ছিল, শার্টটা খুলে ফেলছি, ঘামে গেছি। এই দেখেন এই রুমে তো ভাড়া হয়েছে, অনেক মানুষ আছে। ওইটা আর ওইটার পিছনে একটা ভাড়া হয়েছে, পিছনের সবাই ঘুমাই গেছে, এই রুমের এখনো ঘুমায় নাই আর কি। এখন আবার নয়টার মতো বাজে, তো তো তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে, বাতাসও নাই তেমন। আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। এই গরম রে।